এটা লোকেশন পড়েছে বসুন্ধরা আবাসিক এলাকা। এটি ওয়ালটন বাড়ি বা ওয়ালটন যে অফিস আছে এর পাশে আই ব্লকে। এখানে 3টা বেডরুম আছে, 4টা বাথরুম আছে এবং ড্রয়িং ডাইনে ফ্যামিলি লিভিং বেশ বড় আছে। এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে টেরেস। এখানে অনেক ভালো বড় একটা টেরেস আছে যেখানে আপনারা গার্ডেনিং করতে পারবেন। 1700 এই বর্গফুটের এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য বিক্রি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate agency. Viewers, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আপনাদেরকে তথ্য দিই। পাশাপাশি Property রিলেটেড বিভিন্ন ধরনের সার্ভিস আমরা দিই, যেমন আপনার যদি খাজনা বাকি থাকে, আপনার যদি মিউটেশন বাকি থাকে, আপনার যদি কোনো দলিল তুলতে হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করি। ভিউয়ার্স, আজকে এসেছি বসুন্ধরায়। বসুন্ধরায় 1700 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব। শুরুতেই দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছিলেন যে এখানে একটা লিফট আছে, চমৎকার একটা লিফট, একদম নতুন লিফট, সিগমা লিফট। এই লিফটের সামনে অর্থাৎ লিফটের ওয়ান দোতলায় এই জায়গাটা হচ্ছে করিডোর, এই জায়গাটা করিডোর। এই করিডোরের পাশে হচ্ছে সিঁড়ি আছে এবং এইখানে একটা বেশ বড় প্রশস্ত সিঁড়ি আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটি বসুন্ধরার একদম মেন লোকেশনে পড়েছে, আই ব্লকে পড়েছে। এটি 10তলা বিল্ডিং, এটি লিফটের ওয়ান অর্থাৎ দোতলায়। দোতলায় আমরা 1700 বর্গফুটের একটি flat দেখব। শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং স্পেস, বেশ বড় একটা ড্রয়িং স্পেস আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুন, ব্র্যান্ড নিউ। এখনও এই বিল্ডিংয়ে কেউ উঠে নাই, খুব শীঘ্রই সবাই একসাথে উঠবে। সো এটা আপনারা দেখলেন, এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এটা হচ্ছে ডাইনিং অ্যান্ড ফ্যামিলি লিভিং, বেশ বড় একটা আছে। আমি আপনাদেরকে দেখাবো এই জায়গাটা, অর্থাৎ এখানে বেশ বড়, একদম আপনারা যদি দেখতেই পাচ্ছেন যে অনেক বড় একটা জায়গা আছে। এটা হচ্ছে ডাইনিং প্লাস ফ্যামিলি লিভিংয়ের স্পেস। ভিউয়ার্স, এটি যেহেতু দোতলায় পড়েছে, এটার কিছু মেরিট আছে, কিছু ডিমেরিট আছে। ডিমেরিট মানে দোতলায় অনেকে নিতে চাচ্ছেন না, বা মেরিট হচ্ছে দোতলা থাকার কারণে এখানে বেশ বড় একটা স্পেস আছে, টেরেস, যেটা আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন। আমি একটু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখেন যে ফুল হাইট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উইন্ডো, এইখানে এই পাশে আপনারা দেখেন বেশ বড় একটা টেরেসের জায়গা আছে, যেখানে আপনারা সুন্দর করে গার্ডেনিং করতে পারবেন। অনেকে দোতলা পছন্দ করেন, অনেকে দোতলা পছন্দ করেন না, বাট দোতলা যারা থাকতে চান তাদের জন্য এই জায়গাটা খুব ভালো একটা স্পেশাল জায়গা হবে। ভিউয়ার্স, আমি এখন ফ্ল্যাটটা দেখাবো, ড্রয়িং ডাইনিং ফ্যামিলি লিভিংটা দেখালাম। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আপনারা দেখেন এটা কমন ওয়াশরুম।
বেশ ভালো, এখনও ফিটিংসটা লাগানো হয় নাই, আপনি চাইলে আপনার মতো করে ফিটিংস লাগানো সম্ভব। এখন পর্যন্ত আমি এই কমন যে ওয়াশরুম, এরপরে আমি আবার আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাই আপনাদেরকে যে এটা হচ্ছে কমন, এটা গেস্ট বেডরুম, অর্থাৎ কমন গেস্ট বেডরুম। আপনারা দেখেন কমন গেস্ট বেডরুম বেশ বড়, খোলামেলা একটা আছে। এদিক থেকে একটা বড় উইন্ডো আছে, এদিক থেকে একটা বেশ বড় উইন্ডো আছে। এটা হচ্ছে কমন একটা বেশ বড় একটা গেস্ট বেডরুম। আপনার ড্রয়িং, ডাইনিং, কমন যে ওয়াশরুম সেটা দেখলেন। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো, অর্থাৎ বাকি যে দুইটা রুম আছে সেটা দেখাবো। আপনি যদি দেখেন, ইয়েস, এদিক থেকে এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা চাইল্ড বেডরুম। শুধু চাইল্ড বেডরুমটা দেখাবো। চাইল্ড বেডরুমটা শুরুতেই হচ্ছে ওয়াশরুম, বেশ ভালো একটা ওয়াশরুম আছে এখানে। আর এটা হচ্ছে রুম। এই রুমের সামনেও একটা ভালো স্পেস আছে, যেটা হচ্ছে আপনার গার্ডেন করার জন্য জায়গা আছে। দুইটা বড় বড় উইন্ডো আছে। আপনারা দেখছেন 1700 বর্গফুটের ব্র্যান্ড নিউ একটি flat, যেখানে তিনটা বেডরুম, তার মধ্যে হচ্ছে আপনারা দুইটা বেডরুম আছে, গেস্ট বেডরুম, চাইল্ড বেডরুম, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা অনেক বড় আছে, বেশ বড়। এর দৈর্ঘ্য প্রস্থটা আপনার চাইলে আমরা হয়তো 14 বাই 14, বেশ বড়, কম বেশি হতে পারে। বেশ বড় একটা এখানে মাস্টার বেডরুম, যেটার সাথে একটা ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন যে উইন্ডো আছে, এবং এটার সাথে বেশ বড় একটা ব্যালকনি আছে, যেটা অনেক বড়। এবং এর সাথে হচ্ছে মাস্টার বেডরুমের সাথে যদি ওয়াশরুমটা দেখেন, ওয়াশরুমটার টাইলসগুলো বেশ সুন্দর, মার্জিত টাইলস, কালারটা অনেক সুন্দর, অনেকের ভালো লাগবে। এটা মাস্টার বেডরুমের ওয়াশরুম। ইয়েস, আপনারা দেখে ফেললেন মাস্টার বেডরুমের ওয়াশরুম। অর্থাৎ এখানে তিনটা বেডরুম আছে, এখানে দুইটা ব্যালকনি এবং ড্রয়িং, ডাইনিং, এর সাথে হচ্ছে যে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটা। এবার আমি যদি আপনাদেরকে কিচেনটা দেখাই, কিচেনটাও বেশ বড়, যথেষ্ট সুন্দর কিচেনটা আছে। এখানে গ্রানাইট পাথর দেওয়া আছে। এখানে ইন্টেরিয়রের কাজ করা নেই, বাট আপনি চাইলে এখানে ইন্টেরিয়র কাজ করতে পারবেন। এই রুমের সাথে, অর্থাৎ এর সাথে একটা ছোট্ট ব্যালকনি আছে এবং সাথে একটা হচ্ছে হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম আছে। ভিউয়ার্স, মোটামুটিভাবে 1700 বর্গফুটের এই ব্র্যান্ড নিউ ফ্ল্যাটে আপনারা দেখে ফেললেন। এবার আমি অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব। শুরুতেই বলবো লোকেশন। এটা লোকেশন পড়েছে বসুন্ধরা আবাসিক এলাকা। এটি ওয়ালটন বাড়ি বা ওয়ালটন যে অফিস আছে এর পাশে আই ব্লকে। এখানে 4.5 কাঠা জায়গার উপরে 10তলা বিল্ডিং। এই ফ্ল্যাটটি পড়েছে লিফটের মানে দোতলায়, মানে ফার্স্ট ফ্লোর দোতলায়। এখানে তিনটা বেডরুম আছে, 4টা বাথরুম আছে এবং ড্রয়িং, ডাইনে, ফ্যামিলি লিভিং বেশ বড় আছে। এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে টেরেস। এখানে অনেক ভালো বড় একটা টেরেস আছে যেখানে আপনারা গার্ডেনিং করতে পারবেন। এখানে সুবিধাটা হচ্ছে লোকেশনটা অনেক বেশ ভালো, অসুবিধাটা হচ্ছে হয়তো কিছু সাউন্ড আসবে, বাট এটি দোতলায়। সুবিধা অসুবিধা দুইটাই আছে। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এই ফ্ল্যাটটি পড়েছে যেটা একটা খোলামেলা এবং এটি আমি মনে করি যে প্রাইসটা সুলভ মূল্যে। ভিউয়ার্স, আমি বলে রাখি যে এই ফ্ল্যাটটি অর্থাৎ 1700 এই বর্গফুটের এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য বিক্রি করা হবে 1,65,00,000 টাকা। আমি আবারও বলছি, 1,65,00,000 টাকা দিয়ে ব্র্যান্ড নিউ 1700 বর্গফুটের এবং সব কিছু মিলে, অর্থাৎ এটার সাথে যা যা ফ্যাসিলিটি আছে আপনারা দেখলেন, লিফট, জেনারেটর থেকে শুরু করে কার পার্কিং, সকল সুযোগ সুবিধা আছে। সকল সুযোগ সুবিধা মিলে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে 1,65,00,000 টাকা দিয়ে। এছাড়াও এটা সম্পর্কে যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আপনাদেরকে ফোন করতে হবে। ফোন নাম্বার 01675937131 অথবা 01886169229 এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে ফিজিক্যালি ভিজিট করার ব্যবস্থা করব। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেষ করার আগে রিকোয়েস্ট, যারা এটি দেখছেন অর্থাৎ এই পেজটি, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে আপনারা নিত্য নতুন ভালো ভালো ফ্ল্যাটের তথ্য পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।